BPL এর বারোতম আসরের উদ্বোধনের আগের দিনই তৈরি হলো চরম অনিশ্চয়তা। আর্থিক জটিলতার কারণে দিনের শুরুতেই BPL থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেয় চট্টগ্রাম রিয়ালস। অবস্থা সামলাতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিজেই দলটির দায়িত্ব তুলে নেয়। চরম অস্থিরতা দেখা দেয় নোয়াখালী এক্সপ্রেস শিবিরেও। নানা অব্যবস্থাপনায় ক্ষোভে ফেটে পড়ে প্রধান কোচ খালেদ মাহমুদ সুজন ও সহকারী কোচ তালহা জুবায়ের। দলীয় অনুশীলন ছাড়ার সময় সাংবাদিকদের সামনে সুজন স্পষ্ট জানিয়ে দেন, ক্রিকেটারদের কাছ থেকে বল নিয়ে আমরা অনুশীলন করছি ঢাকায়। এখানে আমাদের কাছে বল বুঝিয়ে দেয় না, মনে হয় আমরা চুরি করব, BPL থাকবো না। এরপর তারা সিএনজিতে চড়ে দ্রুত মাঠ ছাড়েন। সুপারিশ বা টাকার অভাবে অনুশীলন অসম্ভব, বলেরও অভাব। এমন পরিস্থিতি চলতে থাকলে নোয়াখালী মালিকানাও বিসিবির হাতে চলে যেতে পারে। BPL এর এই শুরুই প্রশ্ন তুলেছে, মান কতটা রক্ষা হবে।